অরিজিনাল থাই পাঙাশ মাছ দেখেন, অরিজিনাল থাই পাঙাশ মাছ। কালার দেখেন কিছু, এই দেখেন মাছের কোয়ালিটি গুলো দেখেন। মাছ এই দেখেন কত সুন্দর গ্লাস কাপ মাছের পোনাগুলো। মাছ চিতল মাছের পোনা এগুলা মাছ অরিজিনাল কালীবস মাছ। আপনি যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন যাতে মাছ চাষি ভাইরা মাছ দেখে মাছ নিতে পারে। টকটকে লাল মাছ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এক মাছ।
এই অত আঠাশ।
দেখেন কত সুন্দর জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ।
দেখেন আপনার খাতা দেখেন, খাতা দেখেন। আপনাকে লোকেশন কাল কল
তোলো মাছ, তোলো মাছ তুলে দেখানো আছে। দেখেন কত সুন্দর মাছগুলো সাইজ। হ্যাঁ কি কত সুন্দর কাতলা মাছের পোনাগুলো দেখেন, মাছ আর মাছ, কাতলা মাছের পোনা। কত সুন্দর সরপুটি, জাপানি পুঁটি, থাই পুঁটি, এক পুঁটি দেখেন। দেখেন কত সুন্দর সরপুটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, এক পুঁটি দেখেন। মাছ চাষি ভাইরা দেখেন কত সুন্দর সরপুটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি দেখেন। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা দেখেন কত সুন্দর মির্গে মাছ, মাছ আর মাছ। এটা হচ্ছে মির্গেল মাছের পোনা।
আরে মাছ পড়ে গেলে
কত সুন্দর মাছগুলো দেখেন, মির্গেল মাছের কত সুন্দর বাটা মাছ। এই যে কত সুন্দর বাটা মাছ, মাছ আর মাছ দেখেন কত সুন্দর বাটা মাছ দেখেন মাছগুলো,
বাটা গিলাস বাটা।
কত সুন্দর বাটা মাছগুলো দেখেন, মাছ আর মাছ, বাটা মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই দেখেন এই মাছগুলো নিয়ে আসা হয়েছে, কি সুন্দর মাছ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট। কত সুন্দর মাছ দেখেন, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাছ। কত সুন্দর মাছগুলো দেখেন, এই মাছের মাছ চলতেছে মাছগুলো।
মাছ লাগিয়ে মাছ দেখেন, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন, এই মাছটা আমাদের লোড আছে দেখেন।
আরে এখানে হলো হয়ে গেছে।
দেখেন কত সুন্দর মাছগুলো, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, এই মাছটা আমাদের রুই মাছ, প্রতিটা মাছের মাছ আর মাছ। ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেখেন কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন মাছ, কত সুন্দর মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ। মাছগুলো কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, এই মাছটা আমাদের মাপ আছে দেখেন, মাছ আর এই পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিচে কোনো মাছ নেই, পাঁচ ছয় নদীর চিতল মাছের পোনা। দেখেন কত সুন্দর জি থ্রি রুই মাছ, প্রতিটা মাছের মাছ আর মাছ। ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে মাছ চাষি বাড়ায় মাছটা দেখে মাছ নিতে পারে। আমাকে সাথে যোগাযোগ। প্রতিটা মাছের লেজ এবং পাখনা সব লাল দেখেন, অরিজিনাল জি থ্রি রুই মাছ, কত সুন্দর সুস্থ সবল মাছ দেখেন। এই দেখেন, এই দেখেন কি সুন্দর কাতলা মাছ, অরিজিনাল কাতলা মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ দেখেন। এই মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাদের লোড আসছে মাছ বাইরে পাঠাচ্ছে রে। কত সুন্দর কাতলা মাছ দেখেন, দেখেন মাছের মাপ চলতেছে দেখেন। কাতলা মাছ কেজিতে পনেরো পিস ভাঙতেছে, এক কেজিতে বারো থেকে পনেরো পিস মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল মাছ। এই মাছগুলো লোড আছে দেখেন। শামুক খাই ব্ল্যাক কাপ মাছ দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, দশটা বারোটাই কেজি মাছ।
আটটা নটায় ওটাই।